উদয়পুরের মানুষের কাছে আতঙ্কের অপর নাম চিতা। কারণ বিগত কয়েকদিন উদয়পুরবাসীর রাতের ঘুম কেড়েছে চিতাবাঘ। চিতার হানায় ঘটেছে একের পর এক মৃত্যু। এগারো দিনে সাত জনের প্রাণ কেড়েছে চিতাবাঘ। বন দফতরের হাজারো চেষ্টা বাগিয়ে আনতে পারেনি চিতার দলকে। বর্তমান পরিস্থিতি এতটাই খারাপ যে বাড়ির বাইরে পা রাখতেও ভয় পাচ্ছেন সেখানকার বাসিন্দারা। পরিস্থিতি বেগতিক দেখে চিতা ধরতে নামানো হয় সেনা। বন বিভাগের সঙ্গেই যৌথভাবে চলছে তাদের অভিযান। আলাদা আলাদা ভাগে বিভক্ত হয়ে ড্রোনের সাহায্যেও জারি তল্লাশি। এবার ফের উদয়পুরে ঘটল চিতার হানায় মৃত্যুর ঘটনা। সোমবার ভোরে চিতার আক্রমণে মৃত্যু হয় এক পুরোহিতের। জানা যায় ওই পুরোহিতকে টেনে জঙ্গলে নিয়ে যায় চিতা। পরে জঙ্গলে গিয়ে পুরোহিতকে খুঁজলে সেখান থেকে উদ্ধার হয় তার ক্ষতবিক্ষত দেহ। ঘটনাস্থলে পৌঁছন পুলিশ ও বন দফতরের আধিকারিকরা। ইতিমধ্যেই ওই দেহ ময়নাতদন্তের জন্য স্থানীয় হাসপাতালে পাঠানো হয়েছে। পুরোহিতের এই মৃত্যুর পরই মৃতের সংখ্যা দাঁড়ায় সাত। চিতার উপদ্রবে ছালি ও তার আশেপাশের পঞ্চায়েতের তরফ থেকে জারি করা হয়েছে সতর্কতা। সেই সঙ্গে বন দফতরের তরফ থেকেও জঙ্গলের দিকে গ্রামবাসীদের না যাওয়ার সতর্ক বার্তা দেওয়া হয়েছে। চিতার দলকে বাগিয়ে আনতে গঠন করা হয়েছে তিনটি দল। Bureau report, Bangla Jago.